চিন্তা করলাম একটা খেলনার বিজনেস দিলে কেমন হয়। তো এর জন্য এই ওয়েবসাইটটা বানালাম। As you can see, this is the website. Basically এটা একটা প্লাস্টিকের truck, but the thing is এটা হলো এমন একটা ওয়েবসাইট যেখানে এসে কাস্টমার আমার প্রোডাক্টকে এরকম থ্রি ডি দেখতে পারবে। লাইক ইচ্ছা মতো যেখানে ইচ্ছা সেখানে জুম করে যেখানে ইচ্ছা সেই পোর্শনে দেখতে পারবে, ঘুরায় পেঁচায় দেখতে পারবে, মানে ইন্টারাক্টিভ থ্রি ডি মডেল দিয়ে এটা ওয়েবসাইটটা বানানো। অ্যান্ড প্রোডাক্ট পেজে যদি যাও তাহলে এখানে দেখতে পারবে মাল্টিপল প্রোডাক্টের মাল্টিপল ছবি দেওয়া আছে। এখান থেকে প্রোডাক্ট চাইলে তো এরকম ছবি দিয়ে সবাই করেই। অ্যান্ড এখানে ডিরেক্টলি বাই নামে যদি ক্লিক করো, আপাতত ডিরেক্ট রিডিরেক্ট করে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপে, but you can include the payment method. And এইখানেও দেওয়া আছে থ্রি ডি মডেলটা, যেটা ঘুরায় পেঁচায় দেখতে পারবে। তার সাথে অ্যাবাউট পেজ আছে যেখানে কিছু ডিটেলস আছে এবং কন্ট্যাক্টের জন্য কন্ট্যাক্ট ফোরাম। সো বুঝতে পারতেছো, তোমার যদি এরকম একটা সলিড ওয়েবসাইট থাকে যেখানে ওয়েবসাইটে not only তারা ছবি দেখে বাই করতেছে, বাট অলসো সেই প্রোডাক্টে থ্রি ডি চারিদিক থেকে ঘুরায় পেঁচায়, it could be makeup product, it could be anything yum. তো এইরকম থ্রি ডি প্রোডাক্ট এরকম জেনারেট করে তোমার ওয়েবসাইটে ইমবেড করে কাস্টমারকে জাস্ট চক লাগায় দেওয়ার মতো যে what the heck. So in this video I teach you everything that you can see, কিভাবে এরকম একটা ইন্টারাক্টিভ ওয়েবসাইট বানাইতে পারবে, ওয়েবসাইটের ভিজুয়ালস কিভাবে এরকম ক্লিন ভাবে জেনারেট করতে পারবে, and including the three D part, কিভাবে এরকম একটা থ্রি ডি ফাইল তোমার নিজের প্রোডাক্ট থেকে তোমার নিজের প্রোডাক্ট দিয়ে শুট করে থ্রি ডি ফাইল বানাই ফেলতে পারবে এবং সেই ফাইলটা তোমার ওয়েবসাইটে ইমবেড করতে পারবে, যাতে ভিউয়ার এরকম থ্রি ডিতে ইন্টারাক্ট করে দেখতে পারে। So without wasting any other words, let's just get started right after short promotion of my course ChatGPT and A I master course. So এইরকম এটা যে একটা ওয়েবসাইট দেখতে পাইতেছো, বাট এইটা আসলে মাল্টিপল কিছু জিনিসের এক জায়গায় করে তারপর এই জিনিসটা জাস্ট তোমাকে ব্রেন খাটাইতে হবে যে কিছু টুলস কিভাবে এক জায়গায় করে কাজ করানো যায়। তো এরকম ওয়েবসাইট বানানোর জন্য আমার কাছে সবার প্রথম চ্যালেঞ্জটা হলো এই থ্রি ডি জিনিসটা বানানো, যে থ্রি ডি প্রোডাক্টটা কিভাবে বানাবো এবং কিভাবে লিস্টিং করব। সো পাবজি মোবাইলের কোম্পানি যারা পাবজি গেম খেলো, tencent, এটা হলো তার একটা অ্যাপ্লিকেশন, সেটা হলো hunyuan three D. I am sorry আমি যদি মিস স্পেল করি, আমি এই সব লিঙ্কসগুলা একটা ব্লগ পোস্টে উল্লেখ করে নিচে ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এটা হলো থ্রি ডি মডেল জেনারেট করতে পারে। hunyuan three ডির সবচেয়ে লেটেস্ট মডেল হলো hunyuan two point one. Two point zero অনেক এক্সিলেন্ট একটা মডেল ছিল যেটা ইন্টারনেটের দুনিয়ায় অনেক হাইপ ক্রিয়েট করছে। অ্যান্ড এটার কাজ হলো এখান থেকে খুব ইজিলি কিছু ইমেজ আপলোড করে এরকম থ্রি ডি অবজেক্ট বানায় নেওয়া যায়। তো এখানে অনেক ডেমো আছে, বাট এখানে লোড হইতে অনেক লেট করতেছে, আমি স্কিপ করতেছি। এখান থেকে তারা কোড লঞ্চ করে দিতেছে, হাগিং ফেসে গেলেও এই জিনিসটা পাবে এবং tencent থ্রি ডি এখানে ক্লিক করলে hunyuan three D পেজে চলে যাবে। এখান থেকে জাস্ট ছবি দিয়ে থ্রি ডি ফাইল জেনারেট করতে পারবে। তো এখানে আগে লগ ইন রেজিস্ট্রেশন করে নিতে হবে, continue with Google. By the way এটা একটা চাইনিজ সফটওয়্যার, তো এই যে জাস্ট এখানে গিয়ে জাস্ট এই যে ট্রান্সলেট করে ইংলিশ ট্রান্সলেট করে নাও চাইনিজ সিম্পলিফাইড থেকে, এগুলো তারপরে বুঝতে পারবে। এখানে লেফট সাইডে দেখতে পারবে এখানে কি নাম দিয়ে দিচ্ছে আল্লাহ জানে। জাস্ট এটার কাজ হলো text to three D model, আর এটার কাজ হলো image to three D model. তো text to three D model as usual তুমি কিছু একটা থ্রি ডি যে ডেসক্রিপশন আছে সেটা দিয়ে দিয়ে দিলে এখান থেকে থ্রি ডি মডেল বানাই দিবে। অ্যান্ড এখানে image to three D, এখান থেকে তোমার নিজের যদি কোনো প্রোডাক্ট থাকে সেই প্রোডাক্টের ছবি তুলে সেখান থেকে থ্রি ডি ফাইল বানাই নিতে পারবে। তো এখানে আমি এটারই এক্সাম্পল দিই। এখানে সিঙ্গেল ইমেজ আপলোড করার অপশন আছে এবং মাল্টিপল ইমেজ আপলোড করার অপশন আছে। দেখতে পাইতেছো front view, rear view, left view, right view. তো এই চারটা ছবি যদি জেনারেট করার প্রয়োজন হয় তাহলে আমরা কি করতে পারি? চ্যাট জিপিটির প্রিভিয়াস ভিডিওতে আমি এরকম বিভিন্ন টাস্ক দেখাইছি যে কিরকম এরকম ভাবে বানাইতে হবে। সো তোমার যদি কোনো প্রোডাক্ট থাকে তাহলে সেই প্রোডাক্টের চারটা চারদিকে ছবি তুলো, তুলে এখানে আপলোড করে দাও। আর ইন this case আমি জাস্ট এই ছবিটা এআই দিয়ে জেনারেট করে নিছি এবং এখানে চ্যাট জিপিটিকে এসে চারটা চার সাইডে ছবি জেনারেট করতে বলছি। চ্যাট জিপিটি আমাকে এরকম চারটা চারদিকের ছবি এরকম জেনারেট করে দিছে। সো এইরকম চারটা চারদিকের এরকম ছবি আপলোড করব এবং নিচের দিকে গিয়ে এই যে জিওমেট্রি অ্যান্ড টেক্সচার এটা সহ চুজ করে জেনারেট নাও। এরপর কিছুক্ষণ সময় নিবে। বাই the way এটা সিঙ্গেল একটা ইমেজ দিয়েও পসিবল, বাট এখানে যেহেতু অপশন আছে আমার কাছে, আমি জাস্ট তোমাকে আইডিয়া দেওয়ার জন্য দেখাইলাম যে চারটা ইমেজও কেমন জেনারেট করে নিবে। তো এরকম চারটা ইমেজ জেনারেট করে চারদিকের ছবি দিয়ে কিংবা নিজে তুলে এরকম ছবি দেওয়ার পর এইটা জেনারেট হয়ে গেলে তোমার এইখানে এরকম একটা ছবি দিয়ে দিবে, দেখতে পারবা এখানে নড়ায় চড়ায় দেখতে পারবা যে তোমার থ্রি ডি যে ফাইলটা ওই ছবিগুলা দিয়ে সে কেমন জেনারেট করতে পারছে। So in my opinion this looks amazing, amazing, গাড়ির ভিতরে পর্যন্ত, অ্যান্ড ওয়াও ইনক্রেডিবল, জাস্ট কয়েকটা ছবি দিয়ে this is unbelievable. And এখান থেকে সে আর কি কি মোডে কেমন কেমন দেখায় কি কি এগুলা সব দেখে আইডিয়া নিতে পারবে এবং বিভিন্নভাবে ঘুরায় টুরায় দেখতে পারবে। এরপরে আমি জাস্ট এইখান থেকে জাস্ট জিএলবি চুজ করে আমি ডাউনলোড করে নিব। ডাউনলোড হয়ে গেলে এইখানে দেখতে পারবে যে একটা G L B file, dot G L B file এটা ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এটা ওপেন করি এটা মাইক্রোসফট পেইন্টে ওপেন হয়ে যাবে, I mean Microsoft three D paint. এইখান থেকেও কিন্তু এই থ্রি ডি ফাইলটা তুমি তোমার নিজের কম্পিউটারে ঘুরায় সুরায় এরকম দেখতে পারবা যে এখানে কি আছে। সো এই পর্যন্ত আমার থ্রি ডি ফাইল কিন্তু বানানো রেডি। পরের ধাপে আসতেছে ওয়েবসাইট বানানো। ওয়েবসাইট বানানোর আগে আরো একটু বলে দিই, tencent যে শুধুমাত্র এই একটা থ্রি ডি ফাইল বানাই দিছে এটার উপরে ছেড়ে দিছে এরকম না, তাদের মাল্টিপল মাল্টিপল প্রোডাক্ট আছে, A I video, A I image, A I audio, মানে tencent এআই ওয়ার্ল্ডে লাইক ডমিনেট করার মতো একটা চাইনিজ ব্র্যান্ড। টেনসেন্টের আরো একটা প্রোডাক্ট হলো hunyuan ভিডিও টু অ্যাভাটার। তো আমি অলরেডি এটা টেস্ট পারপাস বানাই নিছি, আমি একটা জাস্ট অডিও আপলোড করছি। এখানে লেফট সাইডে দেখলে বুঝতে পারবে যে টেক্সট তুমি চাইলে ডিরেক্টলি টেক্সট দিতে পারো এখানে, কিংবা এখান থেকে নিজের অডিও আপলোড করতে পারবে। আমি জাস্ট শর্ট বলে যাইতেছি, আমি জাস্ট সেম কাজটাই করছি। এখানে আইনস্টাইনের একটা ছবি আপলোড দিছি এবং এখানে একটা অডিও ফাইল, সেই অডিও ফাইলটা হলো এটা,
The future belongs to the curious. Innovation starts with imagination. I once imagined.
What ever. এরপর সে কিছুক্ষণ সময় নিয়ে আমাকে এরকম একটা ভিডিও জেনারেট করে দিছে।
The future belongs to the curious. Innovation starts with imagination. I once imagined riding a beam of light. Imagine what you can do with A I. Learn ChatGPT with Sayed Johon at P E E A I dot com.
By the way, ChatGPT and A I master course links will be in the description. So এটারও লিঙ্ক আমি আমার ব্লগ পোস্টে উল্লেখ করে দিব। শুধুমাত্র একটা সিঙ্গেল ইমেজ থেকে এরকম লিপসিং করা নিতে পারবে খুব easily. Whatever, three D file বানানো শেষ, আমাদের এবার ওয়েবসাইট বানাতে হবে। ওয়েবসাইট বানানো ভাই খুবই ইজি। যে কোনো একটা এআই ওয়েবসাইট বানানোর ওয়েবসাইটে চলে যাও, like lovable dot dev, bolt dot new এবং গুগলের Firebase for free by the way, and তার সাথে আছে Replit. So in this case আমি ইউজ করবো just lovable dot dev. So লাভেবলে গিয়ে আমি জাস্ট এখান থেকে লগ ইন করে নিলাম। নেওয়ার পরে আমি এখানে যে ছবিগুলো আমার ছিল সেই ছবিগুলো আপলোড করে দিয়েছি এবং একটা প্রম্পট দিয়ে দিয়েছি যে এই ব্যাপার এই ব্যাপার। তার আগে আমার থ্রি ডি অবজেক্টটাকে বানানো তো হলো, কিন্তু থ্রি ডি অবজেক্টটা আমি ভিউ করানোর জন্য কোথায় কি করব না করব, এর জন্য আমরা ইউজ করব স্প্লাইন। তো স্প্লাইনে গিয়ে জাস্ট গেট স্টার্টেডে যদি ক্লিক করে দাও, দিলেই এইখান থেকে রাইট সাইডে ক্রিয়েটে যদি ক্লিক করো, নিচের দিকে দেখতে পারবা যে ইম্পোর্ট নামের একটা অপশন আছে। জাস্ট ইম্পোর্টে ক্লিক করো এবং এইখান থেকে যে থ্রি ডি মডেল, এই থ্রি ডি মডেলে ক্লিক করলে তোমার যে থ্রি ডি মডেলটা আছে সেটারে জাস্ট ক্লিক করে দাও এবং স্প্লাইন সেটারে ইম্পোর্ট করে দিবে। এই যে এখানে দেখতে পাইতেছো যে এরকম থ্রি ডি অবজেক্টটা ইম্পোর্ট হয়ে গেছে। তো আমি জাস্ট লেফট সাইডে গিয়া এখান থেকে এটার উপরে চুজ করে আমি জাস্ট এইখানে গিয়ে যদি প্লেতে চাপ দাও তাহলে দেখতে পারবা যে এটা এই সাইজে ওপেন হবে। ঠিক আছে, আমরা কিভাবে করবো সেটা দেখাই দিছি, বাট আপাতত বুঝে নাও যে এটা ওয়েব পেজে যে কোনো জায়গায় দেখাইতে গেলে এই সাইজে ওপেন হবে, বাট ডিফল্ট আমার একটু বড় দরকার। কি করতে পারি, এটা মোটেও স্প্লাইনের টিউটোরিয়াল না, সো আমি জাস্ট বেসিক বোঝা যাইতেছি। তো এখান থেকে ক্লোজ করে জাস্ট এখান থেকে স্কেলটাকে লক করে দাও, দেওয়ার পরে এখান থেকে যে কোনো একটা ধরে টান দিতে শুরু করো। টান দিতে থাকলে দেখবা যে এটা বড় হইতে আছে, তো দরকার এরকম বড় করে নাও। নেওয়ার পরে এখান থেকে একবার প্লে করে দেখো, এবার এটা কিন্তু এই সাইজে ওপেন হইতেছে। এরপর আমি কি করব, কিছুই না, এখান থেকে বিভিন্ন মডিফিকেশন, এখান থেকে লাইটের মডিফিকেশন, ক্যামেরার মডিফিকেশন, এখান থেকে অ্যাড নিউ ক্যামেরা করে নতুন পজিশনে কি ফ্রেম করে, মানে এর পসিবিলিটিস আবার অন্য লেভেলে। সো আমি এত ডিটেলসে যাইতেছি না, জাস্ট আমি এটা এরকম এই অবস্থাতে রেখেই আমি জাস্ট এইখানে চলে যাবো এক্সপোর্ট। এক্সপোর্টে ক্লিক করলে এখানে দেখতে পারবা যে এই যে এখানে ইউআরএল লোডিং হইতেছে, কিছুক্ষণ সময় নিবে। নেওয়ার পর এইখান থেকে এই যে দেখতে পাইতেছো একটা কোড দিয়ে দিছে, মেনলি এই জিনিসটুকুই ইমবেড যেখানে করবা সেখান থেকে সেই কোডটা শো করবে। তো এখানে বিভিন্ন অপশন দিয়ে দিছে, লাইক এই যে লেফট সাইডে দেখতে পাইতেছো পাবলিক ইউআরএল দিয়ে দিছে, ভিউয়ারের ইউআরএল দিয়ে দিছে, এখানে কোড এক্সপার্ট, যদি ডিরেক্টলি কোড তুমি তোমার অ্যাপ ওয়েব পেজে ইন্টিগ্রেট করতে চাও তাহলে একদম রিপোর থেকে যে স্প্লাইনের ডিরেক্ট তাদের রিপো ইনস্টল করে তোমার ওয়েবসাইটে ইনস্টল করতে চাও, you can do that also. But in this case যে কোনো একটা ভিউয়ারে গিয়ে এইটুকু কপি করে দিলে হচ্ছে, কিংবা পাবলিক ইউআরএলে গিয়ে কপি ইমবেডেড কিংবা কপি লিঙ্ক যেটাই ইমবেড করো, জাস্ট কপি ইমবেড করলে আইফ্রেম একটা ইমবেড হয়ে যাবে।
ভিউয়ারে গিয়ে করলে you get the point. তোমার কাছে এগুলা কোড দিয়ে দিছে, এগুলা তুমি এখন ইমবেড করতে পারবা যে কোনো জায়গায়। এই জিনিসটা নিয়েই আমি জাস্ট এইখানে চলে গেছি লাভেবল ডট ডেভে এবং এখানে প্রম্পট ইঞ্জিনিয়ারিং করে আমি একটা প্রম্পট বানাইছি, সবকিছু ইনক্লুড করে করার পরে just enter, then it will take some time, কিছুক্ষণ সময় নিবে। নেওয়ার পরে আমাকে কিছুটা এরকম ওয়েবসাইট দিয়ে দিবে। And seriously this is the website. Like এখানে ইরোর দিতে পারে, এখানে লেফট সাইডে দেখতে পাইতেছো, জাস্ট ইরোর দিলে জাস্ট এখান থেকে fix error, try to fix error, এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি আবার ফিক্স করে দিবে। এখান থেকে টোটাল ওয়েবসাইটটা রেডি হয়ে গেছে। তারপরে কিছু প্রবলেম হতে পারে, কিছু ঝামেলা হতে পারে। এখান থেকে আমি পুরো টোটালটা দেওয়ার পর এখান থেকে কোনো একটা ইরোর ছিল, সেই ইরোরটাকে আমি ফিক্স করতে বললাম, এই যে ইরোর, এটা প্লিজ ফিক্স করে দাও। তারপরে এইখান থেকে অপশন আসছিল যে কোনো একটা প্রবলেম, যেখানে এইখানে নো প্রিভিউ নিয়ম নামে কিছু একটা দেখাচ্ছিল। সো আমি ওইটারেই জাস্ট কপি করে নিয়ে বলে দিছি যে this is what showing, please fix. In fact ফিক্সের বানানটা আমি ভুল করছি, সেগুলো ফিক্স করে দিছে। ফিক্স করে সে একটা ভার্সন দিয়ে দিছে। এরপরে আমি কিছু মডিফাই করতে বলছিলাম যে এই যে ওয়েবসাইটটার নাম আসলে জুনো টয়, বাংলা ট্রান্সলেটের অপশন থাকবে, এই যে এখানে আমার বাংলা ট্রান্সলেটের অপশন দিয়ে দিছে। এবং ChatGPT and A I master course এই পার্টটুকু ওয়েবসাইটের মধ্যে ইনক্লুড করতে হবে। এই পার্টটুকু এই যে দেখতে পাইতেছো নিচের দিকে, ওই পার্টটুকু ওয়েবসাইটের মধ্যে ইনক্লুড করে দিছে। আমি যদি এখানে গিয়ে জাস্ট এই বাটনটাতে ক্লিক করি, নতুন করে রিডিরেক্ট করে আরেকটা ওয়েবসাইট চালু হয়ে যাবে। অ্যান্ড এটা আমার website ChatGPT and A I master course. এরপরেও যদি কোনো ইরোর আসে, সেই ইরোরগুলো ফিক্স করে জাস্ট এরকম খুবই শর্ট টাইমের মধ্যে আমার টোটাল একটা three D interactive complete website ready. By the way এখানে বাই now click করো, তাহলে এখানে ডিরেক্টলি আমার হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট করে দিবে, হোয়াটসঅ্যাপ থেকে ডিরেক্টলি চ্যাট করে তারপরে কন্টিনিউ করতে পারবে। অ্যান্ড বাই the way হোয়াটসঅ্যাপে কিন্তু এআই বট লাগাই দেওয়া যায়, চ্যাটজিপিটি ইন্টিগ্রেট করে দেওয়া যায়, যে তোমার বিজনেস সম্বন্ধে অটোমেটিক্যালি চ্যাট করবে। সো এরপর টোটাল ওয়েবসাইটটা রেডি হয়ে গেলে জাস্ট এখানে রাইট সাইডে গিয়ে এখানে পাবলিশ দিয়ে যদি আপডেট প্রথমবার পাবলিশ লেখা দিবে, পাবলিশে ক্লিক করে দাও, ওয়েবসাইটটা পাবলিশ হয়ে যাবে। অ্যান্ড এখান থেকে লিঙ্ক দিয়ে দিবে, সেই লিঙ্কে ঢুকলেই ওয়েবসাইট দেখতে পারবে। So feel free to try it out. আসলে এখানে অপরচুনিটিস অ্যান্ড পসিবিলিটিস এন্ডলেস, কত কিছু করা যায়। অ্যান্ড এরকম tons and tons of ideas নিয়ে ChatGPT and A I master course. তো যাই হোক, tencent hunyuan, I am sorry আমি যদি উচ্চারণে ভুল করি, please forgive me. ChatGPT and A I master course, এরকম আরও tons and tons of ideas and everything নিয়ে ChatGPT and A I master course সাজানো। আমি খুব শর্ট টাইমের মধ্যে বেশি কিছু বলতে পারবো না, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, মডিউলগুলো চেক করলে দেখতে পারবে। And I will catch you in the next video. Peace.